এই যে পথ চলা, এসএসসি পরীক্ষার রেজাল্ট, এইটা কিন্তু শুরু, এইটা তোমার লাইফের একটা সিঁড়ি যেখান থেকে তুমি তোমার পথ চলা শুরু করেছো এবং এরপর তোমার অনেক স্বপ্ন দেখতে হবে এবং নিজের স্বপ্নকে চেস করতে হবে। তোমার কম্পিটিটর আসলে কেউ না, তুমি নিজেই। যেদিন শিক্ষার্থী বা যে কোনো মানুষই আসলে বুঝতে পারবে যে আমার প্রতিযোগী অন্য কেউ না, আমার নিজে নিজেকে ছাড়িয়ে যেতে হবে। শুধুমাত্র সনদ বিতরণ বা আজকের এই পুরস্কার বা ক্রেস্ট কোনো কিছুই নয়। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে একজন মানুষের যে নৈতিক এবং মানবিক গুণাবলীর বিকাশ ঘটানো এবং একই সাথে তাকে দেশ এবং সমাজের গড়ে তোলা। একজন কৃতি শিক্ষার্থী একটি যেমন পরিবারের সম্পদ, একই সাথে সে আমাদের সমাজের সম্পদ, আমাদের দেশের সম্পদ। তার যে কৃতিত্ব সেটি আমাদের সকলের গর্বের। আজকে যেসব শিক্ষার্থীরা সংবর্ধনা এখানে গ্রহণ করছে এবং যারা করতে পারেনি, যারা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে, তাদের সকলের উদ্দেশ্যে একটি বলবার কথা, জীবন চলার পথ কেবল শুরু হলো, এটি শেষ নয়। এই স্বপ্নকে ধারণ করে নিজের সাথে নিজের কমপ্লিট করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। একটি ভালো অর্জন শুধু আনন্দের নয়, একই সাথে মানুষের দায়িত্বশীলতাকে বাড়িয়ে দেয়, সমাজের, পরিবারের এবং রাষ্ট্রের এক্সপেকটেশন বেড়ে যায়। তো সেই দিকটাতে খেয়াল রেখে সকল শিক্ষার্থী যখন হচ্ছে নিজের কার্যক্রম পরিচালনা করবে, পড়াশোনা করবে, তখনই দেশ এবং সমাজ উপকৃত হবে।